হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা সুতি কালেকশন। এটা পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি গজ কাপড়ের ভিতরে কাজ করা এবং লেস করা, ঠিক আছে?
নাই আপু, এখানে আছে
এই দেখেন সেলাই সেলাই কাজ করা আছে এবং লেস করা আছে।
বহর বেশি তো হয়ে যাবে আপু।
যার যতটুকু লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এখানে আছে। এই গরমে কিন্তু সবাই একটু আরামদায়ক সুতি কালেকশন চাচ্ছেন।
এটা কত ভাই?
সুতির মধ্যে কাজ করা
এটার দাম দর ঠিক আছে
তুমি খালি কাটো কয় গজ করে নেয়।
উন্নত মানের কালেকশন
এই যে দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনের কালার হবে মানে সুন্দর সুন্দর কালার, কিন্তু কাপড়গুলো অল্প করে আছে আপু,
আড়াই গজ।
অল্প করে আছে। কাপড়ের পরিমাণ আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন এই যে কম করে আছে।
একদম পরিমাণ কমে গেছে দেখে চারশো পাঁচশো টাকা গজের কাপড় আজকে অফার দামে দিয়ে দিব, ঠিক আছে?
এক তো তিন হাত প্লাস বহর,
এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর। এগুলো গজ কত করে থাকছে ভাইয়া?
আপু, এগুলো আজকে থাকবে একদম অল্প দাম। আমরা সাড়ে চারশো চারশো করে সেল করেছি রমজানে, আজকে দাম থাকবে মাত্র দুশো পঞ্চাশ, একদম অফার দাম।
অনলি দুইশো পঞ্চাশ।
জি, এই অফারটা থাকবে মাত্র চার দিনের জন্য।
আচ্ছা,
দেখেন
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর এবং অল ওভার কাজ করা, প্রিন্ট প্লাস হচ্ছে কাজ করা, সবগুলোতে কাজ করা রয়েছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
যে চেক করে দেওয়া।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দুই দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন।
আর সুন্দর সুন্দর কালেকশন নিলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে?
জি, যে কোনো ধরনের কালেকশন লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও কিন্তু বিভিন্ন সময় দেওয়া হয়, তো আপনারা আশা করছি সকল প্রকার কালেকশন পেয়ে যাবেন।
ভ্যারাইটিস আমাদের ভিডিও হয়, ভ্যারাইটিস আইটেমের ভিডিও, প্রায় একশো দেড়শো কোয়ালিটি পেয়ে যাবেন ফ্যান্সি আইটেমের মধ্যে, প্রায় একশো দেড়শো কোয়ালিটি আপ।
জি,
আমরা এক এক সময় এক এক ডিজাইন এক এক ক্যাটালগের কাপড় সেল করে থাকি।
হ্যাঁ, সাড়ে পাঁচ গজ আছে।
কি হলো আপু?
এই আপু
এই যে দেখেন অনেক সুন্দর।
কাপড় পিঙ্ক কালার নিবে
তাহলে মিশালে দেখি
সারা বাংলাদেশ
বলছেন তো, তাহলে দেখলেন
নিচে
গুছাই ভাই সাড়ে পাঁচ গজ।
বাড়ির কাম নাই নাকি?
মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর দিয়ে দে দিয়ে দে দে আর দিয়ে দে আপা, এটা একটু বেশি আছে, বেশিটা ফ্রি দিয়ে দিলাম।
আচ্ছা নেন
দেখেন যেটা দেখছেন
দেখেন খালি আড়াইশো টাকায় চারশো
এই তিনটা।
আজকে আড়াইশো টাকা গজে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা গজের কাপড়।
এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দুইশো পঞ্চাশ টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত চলে আসতে হবে ভাইদের এখানে, অথবা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আর এই যে এই পাশের এগুলা কয়টা হলো?
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র আড়াইশো টাকা পার গজে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র আড়াইশো টাকা গজ, চারশো পাঁচশো টাকা গজের কাপড় মাত্র আড়াইশো টাকা। এটা দেখেন অল ওভার চিকেন করা আছে, পাঁচশো টাকা গজের কাপড়, ঠিক আছে।
এটা কাপড়ের পরিমাণ খুবই কম আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এটা হলো আপনি মাল্টি করা, যারা যারা ডিজাইন করা, ঠিক আছে, ভাগ ভাগ করা আছে, সুন্দর, যে কোনো পায়জামার অন্য দিয়ে পরতে পারবেন। তো আমাদের এই আড়াইশো টাকার কোয়ালিটি আর বেশি নাই, অল্প অল্প আছে, ঠিক আছে।
দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ। যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজ। দেখেন এখানে আজকে যা দেখলেন সবগুলো কিন্তু সুতির মধ্যে, এই যে সাদার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে,
আর আজকে যে সুযোগটা আপনারা পাচ্ছেন আগামীতে এটা নাও পেতে পারেন, কারণ এই কাপড় আর এই দামে আর কোনো সময় নাও পেতে পারেন। মাত্র আড়াইশো টাকাতে এই সুযোগ কাজে লাগান। চারশো পাঁচশো টাকা গজের কাপড় আড়াইশো টাকা দিয়ে কিনে নিন, ঠিক আছে।
কিনে নেন।
এই যে দেখেন এটাও চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
এটাও পেয়ে যাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
এটা মনে হয় আড়াই গজের মতো আছে, যাই নেবেন একজন নিতে পারবেন। আবার ওই ডিজাইনের আরেকটা হবে, এটাও আড়াই গজ।
যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ আগে পাঠাবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে রেড কালার এটা আছে মনে হয় আট দশ গজ, এগুলো দেড় গজ করে আছে, দেখেন দেড় গজ, এটা দুই গজ, এই যে এটা দেড় গজ, যাই নেবেন পুরোটা নেবেন।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন, অন্য কোনো ডিজাইন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এগুলো কাপড়ের পরিমাণগুলো কম কম করে আছে,
এটা হলো দুই গজ, এই যে এটা হবে তিন গজ, সাড়ে তিন গজ, এই যে এটাও আছে তিন গজ,
অনেক সুন্দর,
এই যে এটা একটু বেশি আছে পাঁচ ছয় গজ, এটা দুই তিনজন মিলে নিতে পারবেন, দুই গজ তিন গজ করে নিতে পারবেন, কেটে দেওয়া যাবে, সমস্যা নেই।
নিতে পারবেন।
খালি আড়াইশো, খালি আড়াইশো, যেটাই নেবেন সেটাই আড়াইশো।
যেটাই নেবেন এই ভিডিও থেকে আড়াইশো টাকা পার গজ।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন, খালি আড়াইশো, খালি আড়াইশো।
এগুলো অল্প করে আছে, দ্রুত অর্ডার করবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ সরাসরি শপে আসতে চাইলে চলে আসবেন।
এটা তিন গজ আছে, দুই গজ আছে, এটা দুই গজ আছে, এটা দেড় গজ আছে, এটা আছে দুই গজ চার গ্রাম।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। এই যে এগুলো অল্প করে আছে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।